ধারাপাতের আজকের উপস্থাপন একটি প্রতিবেদন রচনা। প্রতিবেদন রচনা পশ্চিমবঙ্গ সরকার ক্লাস টেনের পাঠ্য প্রতিবেদন অথবা সংলাপ রচনা। তো আমি আমার চ্যানেলে অনেক ভিডিও প্রতিবেদন রচনার দিয়েছি, তো এটি সেরমই একটি প্রতিবেদন রচনা, অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর এই কিছুদিন আগেই দু হাজার পঁচিশেই সাতই মে ভারত সরকারের পক্ষ থেকে ভারতীয় সেনার দ্বারা হয়েছে, সেটাই আজকের প্রতিবেদনের বিষয়। নিজস্ব সংবাদদাতা, বারোই মে দু হাজার পঁচিশ, কলকাতা। গত সাতই মে রাত্রি একটা পাঁচ মিনিটে ভারতীয় সামরিক বাহিনী পাকিস্তানের বিরুদ্ধে একটি সশস্ত্র অভিযান চালায়। গত বাইশে এপ্রিল ভারত সরকার শাসিত কাশ্মীরের পেহেলগাঁওতে সংঘটিত একটি সন্ত্রাসবাদী জঙ্গি হানার প্রতিবাদে ওই দিন একদল অজ্ঞাত পরিচয় পাকিস্তানি জঙ্গি পেহেলগাঁওয়ের বৈশানর ভ্যালিতে গুলি করে পঁচিশ জন ভারতীয় ও একজন নেপালি পর্যটককে নিহত করে। এই অতর্কিতে কাপুরুষোচিত আক্রমণের জন্য ভারত সরকার সরাসরিভাবে পাকিস্তানকেই দায়ী করে। এই আক্রমণের পাল্টা জবাবে ভারতীয় সেনাবাহিনী যে প্রতিরোধমূলক জবাব দেয় পাকিস্তানকে, তাই অপারেশন সিঁদুর নামে পরিচিত। এই কাপুরুষোচিত আক্রমণের প্রতিবাদে ভারত সরকার সিন্ধু জল চুক্তি বাতিলের হুমকি দেয়। সাতই মে সশস্ত্র অভিযানে পাকিস্তানের প্রায় নটি স্থানে ভারতের পক্ষ থেকে হামলা করা হয়। হামলার লক্ষ্য ছিল লস্কর ই তৈবা এবং জৈশে মোহাম্মদের সন্ত্রাসবাদী ঘাঁটি গুলি দিয়ে ধ্বংস সাধন। তবে কোনো সাধারণ নাগরিকদের বাড়িঘর এবং কোনো সামরিক স্থাপনায় আঘাত করা হয়নি। এই অপারেশন সিঁদুর অভিযানে বেশ কিছু সন্ত্রাসী নিহত সন্ত্রাসীকে নিহত করা সম্ভব হয়। তবে অভিযানের পাল্টা জবাবে জৈশে বাহিনী পুনরায় ভারতে হামলা করে, যার ফলে আবার কিছু নিরীহ ভারতবাসী অসামরিক মৃত্যু হয়, মানে যারা নাগরিক, যারা সৈন্য নয়। দুটি দেশের এই জীবনঘাতী সশস্ত্র আক্রমণে আন্তর্জাতিক স্তরে চিন্তার উদ্রেক ঘটে। অতঃপর জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস উভয় দেশকে সংযত হতে অনুরোধ করেন। দশই মে পাকিস্তানের পাল্টা হামলার পর আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্পের হস্তক্ষেপে দুটি দেশের মধ্যে যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়।
বর্তমান সময়ের প্রেক্ষিতে যে কোনো দেশের মধ্যে যুদ্ধ সংঘটিত হওয়া মোটেও মঙ্গলকারী বিষয় নয়, কারণ বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে মুহূর্তের মধ্যে বিশ্বকে ধ্বংস করা যায়। তাই জাতিসংঘের আহ্বানে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ভারত সরকার ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। তাহলে প্রতিবেদন রচনাটি ক্লাস টেনের পাঠ্য অপারেশন সিঁদুর। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সুন্দর করে ছোট্ট করে লিখেছি এবং ভীষণ ইম্পর্টেন্ট একটি টপিক, ভারত সরকারের পক্ষ থেকে সংঘটিত হওয়া সশস্ত্র সামরিক অভিযান, ক্লাস টেনের পাঠ্য। তোমরা ভালো করে প্রতিবেদনটি দেখো, বন্ধুদের মধ্যে যত পারো শেয়ার করো, ধারাপাতকে সাবস্ক্রাইব করো, লাইক করো। খুব তাড়াতাড়ি অন্য ভিডিও নিয়ে আমি ফিরে আসছি।